প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ এসেছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে একটা ইনফরমেশন জানানোর জন্য এসেছি, যেটা হচ্ছে যে আমাদের বিটিআরসি থেকে নতুন এক আপডেট এসেছে মোবাইল অপারেটর সিম কোম্পানির জন্য। মোবাইল কোম্পানির সিম বিষয়ক ওরা একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেটা নিয়ে খুব সাম্প্রতিক খুব কিছুদিন সময়ের মধ্যেই ওরা একটা সংবাদ সম্মেলন করে ব্রিফ করবে, যেটা হচ্ছে যে এখন থেকে আর একটা এনআইডির আন্ডারে দশটার বেশি সিম থাকতে পারবে না, রেজিস্টার্ড করা দশটা সিম এর বেশি থাকতে পারবে না। যেটা আগে দু হাজার পনেরো সালে আপডেট করা হয়েছিল যে একটা সিমের আন্ডার সরি একটা এনআইডির আন্ডারে দশটা বা পনেরোটা সিম অন্তর্ভুক্ত থাকতে পারবে। তো বিটিআরসি একটা নতুন আপডেট এসেছে, যেটা হচ্ছে যে ওরা একটা এনআইডির আন্ডারে এখন থেকে আর দশটার বেশি সিম বেশি সিম রেজিস্ট্রেশন করতে দিবে না। তো এই নতুন আপডেটটা কিন্তু সংবাদ সম্মেলন করার পর থেকে কার্যকর হবে। তো এর জন্য এখন যাদের দশটার বেশি সিম আছে তাদের এখন কি করবেন, তারা এখন কি করবেন এর জন্য কিন্তু আপনারা এখনই আপনার যদি ইম্পর্টেন্ট কোনো নাম্বার থাকে সেগুলিকে অন্য একটা ভোটার আইডিতে ট্রান্সফার করে নিন কাস্টমার কেয়ারে যেয়ে। এছাড়া যেই নাম্বারগুলো আপনি চাচ্ছেন যে ইউজ করবেন না, যেটি আনস মানে বন্ধ হয়ে যাক, সেটা তো অটোমেটিকলি বন্ধ হয়েই যাবে। তো আপনি এই কাজগুলো কিন্তু আগে থেকে করে রাখতে পারেন, যেটা আপনার করা দরকার। আর সচরাচর সাধারণত ওরা ফার্স্ট দেখবে যে যে নাম্বারগুলো অ্যাক্টিভ না, ইউজ হচ্ছে না বা দীর্ঘদিন বন্ধ, সেই নাম্বারগুলোই কিন্তু আগে মানে বন্ধ করে দেবে। তো আপনি এটা করতে হবে যে এটা এখন আগে কাস্টমার কেয়ারে যে আপনার যদি দশটার বেশি যে ইম্পর্টেন্ট সিম থাকে যেগুলি আপনার প্রয়োজন, এগুলোকে আপনি অন্য একটা এনআইডির আন্ডারে ট্রান্সফার করে নিতে হবে। আর এছাড়া আপনার অন্যান্য যদি দশটার বেশি যে যেগুলো থাকবে সেগুলি ওরা বন্ধ করে দেবে। তো এই নতুন আপডেটটা সাম্প্রতিক পঁচিশ তারিখ, গত মাসের পঁচিশ তারিখ থেকে ওরা এটা জানিয়েছে। তো এখন এটা সামনে ওরা একটা সংবাদ সম্মেলন ব্রিফ করে সবাইকে জানিয়ে দেবে, পরবর্তী থেকে এটা কার্যকর হবে। তো এই ধরনের আইডিয়াগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করেন আর সাথে থাকবেন, যাতে এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেশন আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে আপনারা উপকৃত হন। ধন্যবাদ সবাইকে।